রাজ্যের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল নাকি পশুশালা? এবার সোশ্যাল মিডিয়া sskm এর বেহাল দশার ছবি পোস্ট করে ঝড় তুললেন দিলীপ ঘোষ। ছবিতে দেখা যাচ্ছে হাসপাতালে যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে বেশ কিছু বিড়াল। হাসপাতালের সামগ্রীর উপরে উঠে বসেছে বিড়ালের দল। দিলীপের দাবি, এই বিড়ালের দলই হাসপাতালে মলমূত্র ফেলে নোংরা করছে, ভাগ বসাচ্ছে রোগীদের খাদ্যেও। ছবিগুলি মূলত মেইন ব্লকের ম্যাকেঞ্জি ওয়ার্ডের পুরুষ মেডিসিন বিভাগের বলে জানা যাচ্ছে। ছবি সামনে আসতেই তা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে নানা মহলে। বিড়াল বাহিনীর এই ছবি পোস্ট করেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন দিলীপের। রাজ্যের সবচেয়ে সেরা হাসপাতালের একই হাল, প্রশ্ন উঠছে। প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করা একটি পোস্ট ভিডিওতে তিনি বলছেন, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক এই ভিডিওটি ভাইরাল হয়েছে, যেখানে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল দশা তা তিনি তুলে ধরেছেন। রাজ্যের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল বলা হয় sskm-কে। রাজ্যের নেতা মন্ত্রীরা অসুস্থ হলে বারংবার এই হাসপাতালে ছুটে যেতে দেখা যায়। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও বারংবার এই হাসপাতালে ছুটে আসতে দেখা গিয়েছে। আর সেই ঝাঁ চকচকে হাসপাতালের ভিতরের কি পরিস্থিতি সেটা সামনে এনেছেন রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। তিনি নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে লিখেছেন, রাজ্যের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল নাকি পশুশালা? পিজি হাসপাতালের মেইন ব্লকের ম্যাকেঞ্জি ওয়ার্ডের পুরুষ মেডিসিন বিভাগ বিড়ালদের স্বর্গরাজ্য। যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে বেড়াল, মলমূত্র ফেলে নোংরা করছে, কখনো ভাগ বসাচ্ছে রুগীদের খাদ্যে, আঁচড়ে কামড়ে দিচ্ছে তাদের। বারবার বলেও এর কোনো সমাধান হয়নি। এই রাজ্যে হাসপাতালের মানুষ ভর্তি হওয়ার জায়গা পায় না, কিন্তু বিড়াল অবাধে ঘুরে বেড়ায়। কুকুরের ডায়ালিসিস হয় মানুষের হাসপাতালে। দিলীপ ঘোষের অভিযোগ, এ নিয়ে সংশ্লিষ্ট মহলে অভিযোগ জানানোর পরেও কোনো লাভ হয়নি। বর্ষায় ডেঙ্গির দোসর ম্যালেরিয়া। বাঁকুড়ায় হাসপাতালে বাড়ছে ভিড়। গত 7 মাসে বাঁকুড়া স্বাস্থ্য জেলায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 100 ছুঁই ছুঁই। ওন্দা ও বাঁকুড়া সদর ব্লক ছাড়াও বাঁকুড়া পুরো এলাকাতেও দাপট দেখাচ্ছে ডেঙ্গি। চলতি মাস পর্যন্ত বাঁকুড়া স্বাস্থ্য জেলায় ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা 80। রানীবাঁধ ও ছাতনায় আক্রান্তের সংখ্যা সব থেকে বেশি। বাঁকুড়া পুরসভার তরফে সচেতনতা প্রচার চলছে, চলছে রক্ত পরীক্ষা। যদিও এবছর মশাবাহিত রোগের পরিস্থিতি নিয়ন্ত্রণে বলে দাবি করেছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। এই প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিক সম্মেলনে বলেন, আমি দেখলাম উনি একটা ছবি পোস্ট করেছেন। যদি কোথাও এরকম ঘটনা ঘটে থাকে, আর বেড়াল তো আসবেই। আর কোথাও যদি কোনো অব্যবস্থা হয়ে থাকে যেখানে প্রশাসনে যারা আছেন তারা দেখছেন এবং দেখবেন। তবে দিলীপবাবু আবার গরু ছেড়ে বেড়ালে ঢুকলেন কেন? বেড়ালে না ঢুকে চেহারা একটু বড়র সঙ্গে ছিলেন, সেটাই না হয় ভালো ছিল। আমরা শুনবো চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কি বলছেন।
না, যদি কোথাও উনি একটা কি ছবি দেখলাম পোস্ট করেছেন, কোথাও যদি কোথাও এরকম ঘটনা ঘটে থাকে, বিড়াল তো আসবে, আসে, কিন্তু কোথাও কোনো অব্যবস্থা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই সেখানকার যারা প্রশাসনে আছেন তারা দেখছেন। তা দিলীপবাবু আবার গরু ছেড়ে হঠাৎ বেড়ালে ঢুকলেন কেন? বিড়ালের মধ্যে না ঢুকে বরঞ্চ একটু বড় চেহারায় বড়, তার সাথে ছিলেন সেটা দেখুন। এখন সব গিয়ে বেড়ালের পেছনে ঘুরছেন, দেখুন দলকে দল কি বলে আগামী দিন।
এবার sskm এর বেহাল দশার ছবি পোস্ট করে ঝড় তুললেন দিলীপ ঘোষ। ছবিতে দেখা যাচ্ছে হাসপাতালে যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে বিড়াল। হাসপাতালে সামগ্রীর উপরেও কিন্তু উঠে বসেছে বিড়ালের দল। দিলীপের দাবি, এই বিড়ালের দলই হাসপাতালে মলমূত্র ফেলে নোংরা করছে, ভাগ বসাচ্ছে রোগীদের খাদ্যে। ছবিগুলি মূলত মেন ব্লকের ম্যাকেনজি ওয়ার্ডের পুরুষ মেডিসিন বিভাগের বলে জানা যাচ্ছে। ছবি সামনে আসতেই তা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে নানা মহলে। বিড়াল বাহিনীর এই ছবি পোস্ট করেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন দিলীপের। রাজ্যের সবচেয়ে সেরা হাসপাতালের একই হাল, প্রশ্ন উঠছে। প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষের নিজের এক্স হ্যান্ডেলে করা পোস্ট সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে, যেখানে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল দশা তিনি তুলে ধরেছেন এবং তিনি লিখেছেন, রাজ্যের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল বলা হয় sskm-কে। রাজ্যের নেতা মন্ত্রীরা অসুস্থ হলে বারবার এই হাসপাতালে ছুটে যেতে দেখা যায়, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও বারংবার এই হাসপাতালে ছুটে আসতে দেখা গিয়েছে। আর সেই ঝাঁ চকচকে হসপিটালের ভিতরে কি পরিস্থিতি সেটা সামনে এনেছেন রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, রাজ্যের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল নাকি পশুশালা? পিজি হাসপাতালের মেইন ব্লকের ম্যাকেনজি ওয়ার্ডের পুরুষ মেডিসিন বিভাগ বিড়ালদের স্বর্গরাজ্য। যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে বেড়াল, মলমূত্র ফেলে নোংরা করছে, কখনো ভাগ বসাচ্ছে রুগীদের খাদ্যে, আঁচড়ে কামড়ে দিচ্ছে তাদের। বারবার বলেও সমাধান হয়নি। এই রাজ্যে হাসপাতালে মানুষ ভর্তি হওয়ার জায়গা পায় না, কিন্তু বিড়াল অবাধে ঘুরে বেড়ায়। কুকুরের ডায়ালিসিস হয় মানুষের হাসপাতালে। দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।